আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আজ আমি আপনাদের মাঝে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা যুবক আছে বিশেষ করে তাদের এই একটা কমন সমস্যা। কিছু যুবক আছে তারা প্রশ্ন করে যে ভাইয়া একটা হারাম রিলেশনে যুক্ত ছিলাম, এখন ওই হারাম রিলেশন থেকে ফিরে এসেছি, বাট যার সাথে হারাম রিলেশনে ছিলাম তাকে ভুলতে পারছি না, তার স্মৃতি মাথা থেকে বের করতে পারছি না, এক্ষেত্রে কি করতে হবে? তো আজ আমি আপনাদের মাঝে কয়েকটা অ্যাডভাইস দিব। এই অ্যাডভাইসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই তার স্মৃতি আপনার মাথা থেকে মুছে যাবে। সর্বপ্রথম আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের ব্রেন এটা কম্পিউটারের মতো নয় যে আপনি ডিলিট করলেই সব ডিলিট হয়ে যাবে বা আপনি ফরম্যাট করলে সব কিছু ফরম্যাট হয়ে যাবে, এমনটা নয়। তাই কয়েকটা অ্যাডভাইস দিব, এই অ্যাডভাইসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনার স্মৃতি থেকে সেই মানুষটি মুছে যাবে। সর্বপ্রথম যে অ্যাডভাইস দেবো 1 নাম্বার, সেটা হচ্ছে আপনি যাকে ভুলতে চান তাকে আপনি মন থেকে ভুলতে চান এটাই ভুলে যান। কারণ আপনি যখন কোনো মানুষকে ভুলতে চাইবেন তখন আপনার তার কথা আরও বেশি বেশি মনে পড়বে। তাই আপনি যখন কাউকে ভুলতে চাইবেন তখন আপনি সর্বপ্রথম এটাই ভুলে যান যে আপনি তাকে ভুলতে চান। আপনি যখন এটা ভুলে যাবেন তখন দেখবেন আপনি ধীরে ধীরে তার কথা আর আপনার মনের মধ্যে আসবে না। এটা হচ্ছে 1 নাম্বার টিপস। 2 নম্বর টিপস, আপনি যাকে ভুলতে চান বা যার সাথে হারাম রিলেশনে ছিলেন তার ফটো বা ভিডিও বা কল রেকর্ড যা কিছু আছে সব কিছু আপনার মোবাইল থেকে ডিলিট করে দিন, টোটালি ফরম্যাট করে দিন। এই ফরম্যাট করার ফলে কি হবে, আপনি ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে আসতে পারবেন, তার স্মৃতি আপনার মন থেকে মুছে যাবে। কারণ আপনি যদি তার ছবিগুলো, তার ভিডিওগুলো বা কল রেকর্ডিংগুলো যদি ডিলিট না করেন তাহলে সেটা আপনি প্রত্যেক দিন হয়তোবা দেখবেন, এর ফলে তার প্রতি আপনার মায়া আরও বাড়তে শুরু হবে। তাই আপনাকে সর্বপ্রথম এটা করতে হবে, আপনার মোবাইলের মধ্যে তার যত ছবি আছে, যত কল রেকর্ডিং আছে, যত ভিডিও আছে সব কিছুকে ডিলিট করে দিতে হবে। এটা হচ্ছে 2 নম্বর টিপস। আর 3 নম্বর টিপস এটা হচ্ছে আপনি তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া চাইবেন যে হে আল্লাহ, যে আমার কপালে নাই তাকে আপনি আমার মনে কোনো স্থান দিয়েন না, তার জন্যে আমার মনে কোনো মায়া রেখেন না, তাকে আমার ভোলার তৌফিক দান করেন। আল্লাহকে দোহাত তুলে বলবেন, হে আল্লাহ, আমি তো আপনার বান্দা, আমি আপনার হতে চাই, আমি আপনার পথে ফিরে আসতে চাই, আমি যে হারাম রিলেশনে ছিলাম, আমি তাকে ভুলে যেতে চাই, এটা দু হাত তুলে আল্লাহকে শেয়ার করবেন, তাহলে ধীরে ধীরে দেখবেন আপনি তার যে স্মৃতি সেটা মন থেকে মুছে ফেলতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।